নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছিল যে আউটডোর বন্ধ, কারণ প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে IMA, Indian medical অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা প্রতিবাদ। এবার ব্যাপারটা হচ্ছে যে প্রতিবাদ অবশ্যই থাকবে, প্রতিবাদ থাকাটা উচিত। এরকম নারকীয় পাশবিক লীলা যে চলেছে এবং তারপরেও আরজিকর হসপিটাল হস্টেলে যে ঘটনা ঘটেছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আছে, প্রতিবাদ থাকবে। সারা দেশ জুড়ে আজকে এই প্রতিবাদটা চলছে। কিন্তু আমরা আউটডোরটা কেন বাইরে করছি? প্রতিবাদটা প্রতিবাদের জায়গায় থাক, মানুষগুলো যে কষ্ট করে এসছে তারা যেন পরিষেবা থেকে বিচ্ছিন্ন না হয়, আর এইটুকুই বক্তব্য। সমস্ত ডাক্তারবাবুরা বসে, অস্থিরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স, পিডিয়াট্রিক্স, জেনারেল ফিজিশিয়ান, সাধারণ ডাক্তারবাবু, মেডিসিনের ডাক্তার, বাচ্চাদের ডাক্তার সবাই বসেছেন, বসছেন। বিভিন্ন লোকের অন্যদের রাউন্ড আছে তো, হসপিটালে ভর্তির রাউন্ড আছে, তাদেরকে দেখা হচ্ছে, করা হচ্ছে সব রকম, এবং এমার্জেন্সি পরিষেবা চালু আছে, ভর্তির ব্যবস্থা চালু আছে, সমস্ত রকম পরীক্ষা টরীক্ষা চালু আছে, সব কিছু।
আউটডোর তো গেট খোলা হয়েছে, সেখানে সবই বাইরে।
আমি ঠিক ভালো করে জানি না, এটা আপনারা ব্যক্তিগতভাবে খোঁজ নিয়ে নেবেন। আমার নাম ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ আমি।